নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমার এই নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন ঘড়িতে বাজে দুপুর 1:30, আর আপনারা বুঝতেই পারছেন যে বিরিয়ানি বানিয়েছি, কিন্তু এটা চিকেন বা মটন বিরিয়ানি নয়, এটা হচ্ছে এঁচোড়ের বিরিয়ানি। আমার ছেলে কোনোদিন এঁচোড়ের বিরিয়ানি খায়নি। গত বছর আমি কিন্তু এঁচোড়ের বিরিয়ানি বানিয়েছিলাম, আমি আর অভিজিৎ খেয়েছিলাম। ছেলে তো খায়নি, কারণ ছেলে তো আমার কাছে ছিল না, তখন হোস্টেলেই ছিল। তো খুব ভালো লেগেছিল। আমরা গত বছর 3-4 বার এঁচোড়ের বিরিয়ানি বানিয়েছিলাম। আমার ছেলের আবার বিরিয়ানি খাবারটা খুব প্রিয়। জানি না এঁচোড়ের বিরিয়ানিটা কেমন লাগবে, অভিজিৎ আর আমার কিন্তু খুব ভালো লাগে এঁচোড়ের বিরিয়ানিটা। আজকে বিরিয়ানির সাথে খাবার জন্য রায়তা বানাইনি, বানিয়েছি লস্যি এক গ্লাস করে। করোনার সময় মানে যখন 2020, তখন আমার ছেলে ক্লাস 12-এ পড়ে, সেই সময়ে জানেন ওর জন্য আমি বিরিয়ানি বানিয়েছি। তখন চিকেনটা আর মটনটা খুব কম বানাতাম, কারণ সব সময় তো দোকানপাট খোলা থাকতো না, একটা টাইম নির্দিষ্ট করা থাকতো, সেই সময়ের মধ্যে খোলা থাকতো, তারপর সব সময় পাওয়াও যেত না। তো আমি ডিমের, পনিরের, তারপর সোয়াবিনের বিরিয়ানি বানাতাম। তো আবার দেখুন যে স্টেটে ও কলেজে পড়ে সেখানেও আবার বিরিয়ানি বিখ্যাত। চলুন লাঞ্চটা এবারে করে নিই। এখন ঘড়িতে বাজে বিকেল 5টা, আর আজকে যাব রূপনারায়ণপুর। আমার ছেলেকে নিয়ে যাব আমার মা বাবার সঙ্গে দেখা করাতে। আর আমার বাবার তো কিছুদিন আগে শরীরটা খারাপ ছিল, ছেলেও দেখতে চায় দাদুকে। এই জুতোগুলো দেখছেন, এগুলো আমি অনলাইনে কিনেছি, এক মাস হয়ে গেল, এখনো পরে দেখিনি একবারও। আর যেদিন আমার এই জুতোগুলো আসে সেই দিন আমার বাবার শরীরটাও খারাপ ছিল, তো সেই জন্য এসেছে, নিয়েছি আর ঢোকানোই আছে। আমার ছেলে এখন বলছে জোর করে এই জুতোগুলো পরতে হবে। ছেলে বললো, মা তুমি নতুন জুতোগুলো পরো। তাই আমি বললাম না, সাদা আছে তো পরবো না, কোথাও ঘুরতে যাব তখন পরবো। সে জোর করে আমাকে পরিয়ে দিল। আর বাবা ছেলের দেখুন হাসি এখনো থামেনি। আমি বলেছি নোংরা হবে তো সেই জন্য পরছি না। তবে সে জুতোটা কিনেছো কি জন্য, পরার জন্যই তো, আর রাখার জন্য। তো এখনো দেখুন আমার সাথে মজা করেই যাচ্ছে। কি আর বলবো বলুন, আমি সাদা বলে মানে পরিনি, নোংরা হবে, কোথাও ঘুরতে যাব তখন পরবো। অভিজিৎও গাড়ি বার করে দিয়েছে, আর আমার ছেলেও গাড়িতে বসে গেছে। চলুন যাই।
আমাদের এই পশ্চিমবঙ্গে যদি সারা বছরটা এই বসন্তকালের মতন ওয়েদারটা হতো না, খুব ভালো হতো। মানে খুব গরম থাকে না, খুব ভালোও লাগে, আর ঠান্ডাও থাকে না। চলুন, চলে এলাম বাড়ির সামনাসামনি, এই দেখুন পৌঁছে গেছি। আর মাদিকে তো বলিনি যে আমরা আজকে এখানে আসবো। আমার যেমন শ্বশুরবাড়িতে যখন গেলাম, শাশুড়ি মা শ্বশুরমশাইকেও যেমন বলিনি, মাদিকেও বলিনি। ওরা দেখেই মানে আনন্দ পাবে।
এখন তো অনেক ভালো আছে।
দাদু নাতিতে অনেকক্ষণ কথা হলো। নাতি খেলছে এখন গেম, আর দাদু গেছে নাতির জন্য খাবার আনতে, আর দিদা দিচ্ছে সন্ধে। দেখুন তুলসী তলায় প্রদীপ দেওয়াতে কি সুন্দর লাগছে না। চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে। আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ব্লগে।